এগুলো বাস্তবায়ন করতে দেওয়া যায়? বাস্তবায়ন করতে না গেলে আন্দোলন করতে হবে। দাঁড়াও, আন্দোলন করতে হবে। কিন্তু আন্দোলন এবার আমি একা করব না। আপনারা যদি কথা দেন আমি আন্দোলন নামবো, রাস্তায় নামবো, আপনারা সবাই মা বোন সহ নামবেন। আমি নামতে রাজি আছি, আমি নামতে রাজি আছি। আমি বলেছি আমার চাওয়া পাওয়ার কিছু নাই। এই দেশের মানুষ অনেক সম্মান দিয়েছে, আল্লাহ তাআলা অনেক সম্মান আমাকে দিয়েছে, আমার আর কিছু চাওয়া পাওয়া না। আমার সবচেয়ে বড় চাওয়া পাওয়ার এই দেশটার মানুষের মুখে হাসি ফোটানো, এই দেশটাকে রক্ষা করা, এই দেশের উন্নতি করা। প্রিয় ভাইয়েরা, আর একটি কথা, প্রিয় ভাইয়েরা, আর একটি কথা, আওয়ামী লীগ জিয়াউর রহমানকে এত বেশি ভয় পায়, দেখে যে যেখানে আওয়ামী লীগ ব্যর্থ সেখানে জিয়াউর রহমান সফল। তারা কোনো উন্নতি করতে পারে নাই, দেশ লুটপাট করে শেষ করে দিয়েছিল, তলাবিহীন ঝুড়ি বানিয়েছিল। সেই তলাবিহীন ঝুড়ির অপবাদ জিয়াউর রহমান ঘুচালো, দেশের অর্থনৈতিক উন্নয়ন করলো, দেশ থেকে চাল রপ্তানি করলো। সেজন্যই এখন সব জায়গা থেকে তারা জিয়াউর রহমানের নাম মুছে দিতে চায়। কিন্তু তারা যতই চেষ্টা করুক জিয়াউর রহমানের নাম মুছে দেওয়ার, কিন্তু মানুষের হৃদয় থেকে কি মুছে ফেলতে পারবে? আপনাদের হৃদয় থেকে না, কোনোদিনও পারবে না। মানুষের হৃদয়ে আছে, থাকবে। জিয়াউর রহমান এই দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে আরম্ভ করে ব্যাপক উন্নয়ন করেছে, ব্যাপক উন্নতি করেছে। সারা দেশের মানুষ জানে, সারা পৃথিবীর মানুষ জানে। আর এই স্বাধীনতার ঘোষণা নিয়েও তারা বিতর্ক করে। তারা বলে যে স্বাধীনতার ঘোষণা নাকি শেখ মুজিবুর রহমান সাহেব করেছেন। তিনি তো 25শে মার্চ রাত্রে পাকিস্তান সেনাবাহিনী তাকে অ্যারেস্ট করে নিয়ে গেল, ধরা দিয়ে দিলেন। তাহলে তিনি ঘোষণাটা কখন দিলেন? কিন্তু তিনি ঘোষণা দেননি। এই কথাটা অনেকে বলেছে, এখানে অনেকেই বলে গেছেন, ইন্ডিয়ার ভারতের প্রেসিডেন্ট বলেছে, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলেছেন, অন্য অন্য দেশের আরো নেতারা বলেছেন, বিভিন্ন খবরের কাগজ বলেছেন। আরেকজন যিনি বলেছেন এবং লিখেছেন, শেখ মুজিবুর রহমান সাহেবের জামাতা ডক্টর ওয়াজেদ মিয়া। ডক্টর ওয়াজেদ মিয়াটা কে চেনেন? কে? হ্যাঁ, তিনি শোনেন, তাহলে এখন বলি, তিনি একটি বই লিখেছেন এবং ইংরেজি একটি পত্রিকায় লেখা দিয়েছিলেন। পত্রিকাটি হচ্ছে, আমি বলি, এই শোনো শোনো, ইংরেজি পত্রিকাটা হলো the new nation. বলছেন ডক্টর ওয়াজেদ সাহেব নিজে বলছেন, the Bangabandhu neither declare independence nor handed over any written document to anybody, the New Nation. Doctor Wazed সাহেব নিজে বলছেন যে the Bangabandhu neither declare independence nor handed over any written document to anybody. তারপরেও কি তিনারা বলবেন যে শেখ সাহেব স্বাধীনতার ঘোষণা দিয়েছেন? আমার মনে হয় তিনারা সেই লোকটাকে, আমরা কেউ তাকে অসম্মান করি না, তিনার যথেষ্ট অবদান রয়েছে এই দেশের জন্য, স্বাধীনতার জন্য আমরা তাকে সবসময় শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু তার দলের এবং তার নিজের পরিবারের লোকেরাই তাকে অসম্মান করছে, তাকে নিচে নামাচ্ছে, ডোবাচ্ছে। তাই আমরা বলতে চাই, যে আওয়ামী লীগকে বলতে চাই, বহুত চাপাবাজি করেছেন, গলাবাজি করেছেন, খুন খারাপি করেছেন, নির্যাতন করেছেন, অত্যাচার করেছেন, দেশের স্বার্থ বিসর্জন দিয়ে ওই দস্তখত দিয়ে মঈনুদ্দিন ফখরুদ্দিনের কাছে ক্ষমতায় বসিয়েছে তারা। কিন্তু আগামী দিনে মঈনুদ্দিন ফখরুদ্দিন আপনাদেরকে ক্ষমতায় বসাতে পারবে না, ক্ষমতায় বসাবে দেশের জনগণ। তাই ইনশাআল্লাহ এই দেশের জনগণ কে আপনি কিছুই দিতে পারেন নাই, গ্যাস দিতে পারেন নাই, বিদ্যুৎ দিতে পারেন নাই, পানি দিতে পারেন নাই, দ্রব্যমূল্য কমাতে পারেন নাই, 10 টাকা কেজি চাল দিতে পারেন নাই, বিনামূল্যে সার দিতে পারেন নাই, ঘরে ঘরে চাকরি দিতে পারেন নাই, কারো সম্মান দিতে পারেন নাই। তাই এদেশের মানুষ আপনাদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না। প্রিয় ভাইরা, সেজন্যই আমি বলবো, আজকে এসেছি, এটা হলো কি বলে ওই ওয়ার্মিং আপ। আপনাদেরকে একটু কি করলাম, ওয়ার্ম আপ, আপনাদের একটু ইয়ে করলাম। আগামী দিনে আন্দোলন করার জন্য এটা প্রস্তুতি, প্রস্তুতি, এখন রিহার্সেল হলো এটা। আগামী দিনে ইনশাল্লাহ অন্যান্য বিভাগীয় শহরেও আমাদের ডিমান্ড যে যেতে হবে। আমরা খুব শীঘ্রই আন্দোলনের কর্মসূচি দিব এবং আমাদের মা বোন ভাই যারা ক্ষতিগ্রস্ত প্রত্যেকেই আমরা রাজপথে তাদেরকে দেখতে চাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ এই দেশ, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে, এই বিরাট দেশ নিরাপদ থাকবে, মা বোনেরা গ্যাস পাবে, বিদ্যুৎ পাবে, পানি পাবে, দ্রব্যমূল্যের দাম কমবে, চাকরি পাবে, বিদেশে চাকরি যাওয়ার পথ প্রশস্ত হবে, নতুন নতুন শিল্প কলকারখানা হবে এবং ব্যাপক কর্মসংস্থান হবে। তাই আমি আমার বক্তব্য আর না বাড়িয়ে আমি বলবো সকলকে যে আজকে আরেকটি ষড়যন্ত্র, ষড়যন্ত্র কথায় কথায় তারা দেখে যে কি দেখে, ওই কি বলে, ওই যে মৌলবাদীদের কি বলে, কথায় কথায় কি দেখে তারা, কথায় কথায় জঙ্গি, কিছু জঙ্গিদের ভয় দেখায়। আমরা বললাম যারা জঙ্গি, মুসলমানরা আমরা ইসলামে বিশ্বাস করি, জঙ্গিবাদে নয়। যারা জঙ্গিগিরি করবে অবশ্যই তাদের শাস্তি পেতে হবে, কিন্তু জঙ্গির নাম করে এই নিরীহ মানুষকে ধরে শাস্তি দেওয়া, অত্যাচার করা, এগুলি বন্ধ করতে হবে। এই জঙ্গির ভয় দেখিয়ে ক্ষমতায় থাকা যাবে না, বা এই জঙ্গির ভয় দেখিয়ে বিদেশিদের প্রভুদের বেশি দিন হাতে রাখাও যাবে না। তাই সময় থাকতে সাবধান হলে আপনাদের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল হবে। তাই প্রিয় ভাই বোনেরা, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।